আসসালামু আলাইকুম, cooking With Mukti তে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে লাউ শাকের একটি recipe নিয়ে হাজির হলাম। উপকরণে লাগবে লাউ শাক, আলু, চিংড়ি মাছ, মরিচ, রসুন, পেঁয়াজ, হলুদ ও মরিচের গুঁড়া, লবণ ও তেল। আজ সকাল সকাল লাউ ঝুড়ি থেকে তুলে নিলাম টাটকা টাটকা লাউ শাক। এখন শাকগুলো কেটে নেব, সাথে কেটে নেব আলু। রান্নার প্রথমেই আমি মরিচ ও রসুন সাথে স্বাদমতো লবণ দিয়ে থেতলে নেব। এখন চুলায় কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হলে মরিচ ও রসুন বাটা দিয়ে কিছুটা ভেজে নেব। তারপর মরিচ ও হলুদের গুঁড়া দিয়ে দিব। এবার কিছুটা পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে এলে দিয়ে দিব চিংড়ি মাছ। মাছগুলো ভালো করে কষিয়ে নেব। তারপর আলু দিয়ে আবারও কিছুটা কষিয়ে নেব। কষানো হলে শাকগুলো দিয়ে দিব। শাকগুলো ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ সিদ্ধ করার পর ঢাকনা খুলে নেড়ে দেব। এখানে আমি অতিরিক্ত কোনো পানি ব্যবহার করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা মাখা মাখা হয়ে এলে নামিয়ে নেব। তারপর সাজিয়ে পরিবেশন করলাম। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching.